সেদিন তার সাথে হঠাৎ দেখা। এক চেনা শহরের অচেনা রেলিংয়ের ধারে আমি দাঁড়িয়েছিলাম একা। কি জানি কেন ভাবিনি এভাবে দেখা হবে কোনোদিন। কাছে অচেনা এক গাছের নিচে বেঞ্চে বসে, সেও একা। চেনা সেই মৃদু হাসি নেই মুখে। ধীর পায়ে এগিয়ে গেলাম আমি। কাছে যেতেই মুখ তুলে দেখল সে আমায়। ইশারায় বসতে বলল পাশে। কতদিন পর এভাবে পাশাপাশি কিছু কথা, কিছু আলাপন। উদাস মনে চেয়েছিল নিঃসঙ্গ আকাশের পানে। আগের সেই চঞ্চলা চোখ দুটো উধাও, অনুভূতি যেন বোধহীন, প্রাণহীন। নেই সেই আগের মতো উচ্ছলতা, নেই কোনো আবেগের প্রাণবন্ত ঝর্ণাধারা। জানতে চাইলাম, কেমন আছো? খুব সংক্ষেপে বলল,
ভালোই।
আগে পরে নেই অপ্রাসঙ্গিক কথার বাহানা, নেই জানতে চাওয়ার সেই চেনা সৌজন্যবোধ। সত্যি কি ভালো আছে সে? জানতে চাইলে শুধু ঘাড় নেড়ে সায় দিল। নির্লজ্জের মতো জানতে চাইলাম, আমি কেমন আছি জানতে চাইলে না তো? বলল,
কি হবে জেনে আর, সেই সব দিনগুলো আসবে কি ফিরে?
আমি বললাম, যে দিন যায় চলে, আসে না আর কখনো ফিরে, তবু অতীতকে অস্বীকার করা যায় কি? উদাসীনতার অপলক দৃষ্টিতে বলল সে,
অতীত শুধু বর্তমানকে অস্থির করে তোলে, কি লাভ মনে করে?
মনে হলো জীবনকে দেখেছে সে কাছ থেকে। মনে পড়ে গেল হারিয়ে যাওয়া সেই সব দিনগুলো, তারা যেন হাতছানি দিয়ে ডাকছে আমায়। আমার বর্তমান কি তবে অস্থির হয়ে উঠছে? কি জানি, জানি না, জানতে চাই না আমি। কিছুটা উদাসীন হয়ে পড়েছিলাম। সে আমায় ডেকে জানতে চাইল ক্ষীণ স্বরে,
আমি কি এখনো আছি শুধু তোমার হয়ে?
প্রশ্ন শুনে অপলক দৃষ্টিতে চেয়ে রইলাম, খানিকটা অপ্রত্যাশিত প্রশ্নের আকস্মিকতায়। তারপর কেটে গেল কয়েক মুহূর্ত। অবশেষে উদাসীনভাবে বলে উঠলাম, বহুদিন খুঁজেছি তোমায় এ হৃদয় মন্দিরে, শুধু তুমি আছো আমার হয়ে।
একটা দীর্ঘশ্বাস, একটা অচেনা হালকা হাসি। আবেগের বশে তার হাত ধরতে যেতেই ইশারায় বাধা দিল সে। খানিকটা অদৃশ্য বাধার প্রাচীর যেন দুজনের মাঝে দিল দেখা।
ভালো থেকো, আজ তবে আসি, হয়তো আর কোনোদিনই হবে না কো দেখা।
ধীর পায়ে চলে গেল সে, আমি রইলাম চেয়ে শূন্য দৃষ্টিতে। তার ফেলে যাওয়া পথপানে অসহায় এক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো নিজের অজান্তেই। মনে মনে আজও ভাবি, চেনা শহরে তাকে পেয়েছিলাম অচেনা রূপে।